তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা ইমানদার। 1 নম্বরে যারা দুনিয়ায় নামাজ কায়েম করে, 2 নম্বরে সম্পদ থাকলে যাকাত দেয়, 3 নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতে হাজির হয়ে যারা নামাজ পড়ে। এই তিনটা গুণ যাদের ভেতরে আছে এরা ইমানদার। এদের সাথে বন্ধুত্ব করার নির্দেশ কার? যত ভালো কাজ করেছি এটা কবুল হয়েছে কিনা জানার একটা পদ্ধতি আছে। কয়টা? এই কথা বুঝতেছে? আমার জীবনের এই ভালো কাজগুলো আসলে আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানার পদ্ধতি বললাম কয়টা? হ্যাঁ হ্যাঁ, একটা। চারটা বলছে কি? এ পদ্ধতির ভেতরে আল্লাহ কোরআনে কারিম জানিয়েছে, তুমি যদি মানুষের সাথে হাসি মুখে কথা বলো, ভালো ব্যবহার করো, যদি তোমার এই আচরণটা শুরু হয় মানব সমাজে, বুঝবে তোমার জীবনের ইবাদত কবুল হয়ে গেছে। আর যদি কর্কশ ভাষী হয়, মানুষের সাথে কথা বললে গরম দিয়ে কথা বলে, ওর আচরণ ভালো নাই, রূঢ় রুষ্ক কর্কশ, বুঝতে হবে ওর জীবনের ওই ভালো কাজগুলো এখনো আল্লাহ পছন্দ করেনি। কথা যদিও আমি নরম ভাষায় বলেছি, এটা যে কত ওয়েটওয়ালা কথা, কত ওজনওয়ালা কথা, যাদের মাথায় মগজ আছে তারা টের পাচ্ছেন। আমার জীবনের ভালো কাজগুলো কবুল হয়েছে কিনা আল্লাহ নিজে জানিয়েছেন, যখন তোমার আচরণ মানুষের সাথে ভালো হবে, তুমি দেখবে যে ভালো হচ্ছে, বুঝবে আপনার জীবন আল্লাহর কাছে ভালো লেগেছে। মানুষের জীবনে সফলতা বেশি দিন বেঁচে আছে না, মানুষের জীবনের সফলতা বেশি দিন ক্ষমতায় আছে না। 4-5টা বিয়ে করেছে আমার কুষ্টিয়ার, আর 7টা বিয়ে করে সংসার চালাচ্ছে। আরো কয় বিয়ে করেছে? এটা জায়েজ না খারাপ? একসাথে সর্বোচ্চ 4টা রাখা যায় না। আরো 7টা নিয়ে করছে, ও বলছে আমার মায়ের মান্যত ছিল, আমি 7টা বিয়ে করবো, আমি করেছি। বেশি বিবাহ করা এটা সফলতা না। কোরআনে কারিমের আয়াত কত নম্বর বলেছিলাম? সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সবাইকেই মরা লাগবে, মরণের পরে তার উজরত, তার পারিশ্রমিক, তার পাওনা আমি প্রত্যেককেই পুরাপুরি করে দিয়ে দেব। ওই লোকটার জীবন তো সফল, যাকে আল্লাহ জাহান্নামের কাছ থেকে আস্তে আস্তে সরিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে, এ লোকটার জীবন সফল।
আল্লাহ ভালোবাসলে, বন্ধু হিসাবে গ্রহণ করলে প্রথম কাজ কি তার? দুনিয়ায় নিয়ম নীতি যে আছে মানুষের বানানো, এগুলো আল্লাহর ভাষায় যেহেতু অন্ধকার, এই অন্ধকার থেকে তাকে আস্তে আস্তে বের করে নিয়ে আলো মানে ইসলাম, আলো মানে আল্লাহর পাঠানো কোরআন, এ কোরআনের দিকে এগিয়ে যাকে দেয়, বুঝবেন আল্লাহ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন।